BNP সামনে ক্ষমতায় আসতে পারে, এই কথাটা মাথায় রেখে আমরা যা শুনি, আমাদের ওই যে আমাদের ঐক্যমত কমিশনে যেখানে বক্তব্য হয় ওখানে যা শুনি, আর সোশ্যাল মিডিয়ায় যা দেখি, তাতে মনে হয় যে একটা পক্ষ সুচতুর কৌশলে তৈরি হচ্ছে যাতে BNP ক্ষমতায় আসতে না পারে। এর জন্য যা করতে হয় করবে, দেশে বিভক্তি হয় হবে, বিভক্তি এসে আসবে, চেষ্টা করে যাচ্ছে। আমরা BNP কখনো বলি নাই যে আমরা ক্ষমতায় যাব। BNP 17-18 বছর আন্দোলন করেছে। এখানে BNP যত নেতৃবৃন্দ আছেন, BNP নেতৃবৃন্দ ছাড়াও বহু নেতৃবৃন্দ আছেন যারা নাকি জেলে গেছেন। যে আজকে BNP কে প্রতিপক্ষ ভাবার কোনো কারণ নাই। আমাদের ক্ষমতায় যেতেই হবে এমন আমরা ভাবি না। আমরা জনগণের কথা বলতে ভাবি, আমরা জনগণের ভোটের কথা ভাবি। এটার জন্যই তো আমরা আন্দোলন করেছি এতটা বছর। সুতরাং BNP কে প্রতিপক্ষ ভেবে জাতির ভিতরে কোন রকম অনৈক্য সৃষ্টি করা যাবে না। মাঝে মাঝে দেখি এইটা না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, এইটা না হলে নির্বাচন করতে দেওয়া যাবে না। এই সমস্ত কথাবার্তা হলো অনৈক্যের কথাবার্তা। BNP কে সামনে রেখে অনৈক্যের কথাবার্তা বলা হচ্ছে। আমি শুধুমাত্র আজকে আমাদের প্রিয় নেতা, স্বাধীন বাংলাদেশের, আধুনিক বাংলাদেশের যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা স্মরণ করে একটি কথা বলতে চাই। উনি বলেছিলেন, দেখো এটা তোমরা বুঝতে পারছো না, জাতিকে বিভক্ত রেখে দেশের কোনো উন্নয়ন মঙ্গল করা যাবে না। এই কথাটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর বলেছিলেন। যারা শোনেন নাই তারা শুনে রাখেন। উনি বলেছিলেন, জাতিকে বিভক্ত রেখে কখনো দেশের উন্নয়ন করা যাবে না। সুতরাং আমাদের এখানে সুন্দরভাবে সালাউদ্দিন উপস্থাপন করেছেন যে এটা ঐক্যের প্ল্যাটফর্ম হোক, যারা যা বলে বলুক, আমরা যদি যারা ঐক্যের কথা আমরা বলেছি, যদি আন্তরিকভাবে বলে থাকি, যদি মনে প্রাণে যদি মানি, তাহলে আমরা যে কোনো মূল্যেই হোক এই দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য একটা জায়গা তো ঐক্যমতে পৌঁছবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ।